চাইলে আমিও পাকিস্তানি ড্রেস নিতে পারতাম, বুঝছেন? একটা প্রেম করে একটা বয়ফ্রেন্ড বানাইতাম, তাহলে ঠিক নিতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, আমার জামাই আছে। পাকিস্তানি ড্রেসের গুষ্টি কিলাই খেতায় আগুন। আমার জামাই আমার যাই না দেবে, এটাই আমি খুশি। এক ঈদ নাহলে পাকিস্তানি ড্রেস দেয়া করলাম, আরগুলা কি দেয়া করবো? কচুর মাথা দিয়ে। প্রিয় মানুষ তাকেই বানাও। তুমি অসফল হওয়ার পরেও তোমার পাশে থাকে, সফল হওয়ার পরে তো দুনিয়াও বাপ ডাকে। প্রত্যেকদিন যখন আমি ভিডিও বানাই তখনই ওর কলর হয়, তখনই ওর ডাইট হয়। এই তোর সমস্যা কিলে চুসলি? হ্যাঁ, তোর কি সমস্যা? আমার জামাই কালাকে, আমার জামাইকে তোর চুমা দিতে গেছে না? তুই আমার জামাই চুমা দিতে চাস? চুসলির ঘরে চুসলি। হ্যাঁ, আমার জামাই কালা আমার কাছে বালা, তোর কি তোর কি সে চুলকানি বেড়াম উঠছে? চুসলির ঘরে চুসলি। যখন আমি ভিডিও বানাই তখনই আমার মেজাজটা গরম করে দেয়, শালা চুসলি। বাজারে সস্তা বিক্রি হওয়া তরমুজটাও মানুষ দুইবার চেক কইরা কিনে। কিরে কিরে মধু রসগোল্লা, তুমি আমার ভালোবাসার মানুষ হইয়া অন্য আরেক জায়গায় যাইবা, সে যে তোমার স্বার্থ ছাড়া ব্যবহার করব না, এইটা তুমি কি করে ভাবলা? স্বার্থ ছাড়া দুনিয়া চলে না। যারা ভেবেছিল আমাকে আঘাত করলে আমি ভেঙে পড়ব, তুমি ভুল ভেবেছিলে। আমি নিজেকে আবার গড়ে তুলব, আর তোমাদের সামনেই আমি আফসোসের কারণ হব, কারণ আমি ভেঙে পড়ার মতো মানুষই নই। আমি গড়তে জানি, ভাঙতে জানি না। আমার ফ্যামিলি সেটা শেখায় নাই। সো বি কেয়ারফুল, তুমি আফসোস করবা, জ্বলবা, বলতে পারবা না। আজকের ভিডিওটা আমার বিবাহিত বাইকলিগা। সারাদিনের কাজকামের পরে হইল একবার হইল বউয়ের মোবাইলটা চেক করবেন, কারণ বর্তমানে বিবাহিত নারীরাই স্বামী ফালাইতে হয়ে যাইতেছে গা, সন্তান ফালাইতে হয়ে যাইতেছে গা। একবার হইলো বউয়ের মোবাইলটা চেক করবেন। সবার ক্ষেত্রেই না, যদি আপনার বউ আপনার থেকে একটু বেশি সুন্দর হয়, বুঝলেন কি না? যদি আমার কথাটা আপনার খারাপ লেগে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু আমার সব আপুদের কথা বলি নাই। ধন্যবাদ। মায়ের পেটের ভাই না খেয়ে পড়ে থাকে রাস্তায়, আরেক ভাই টাকাওয়ালা টাকা রাখে বস্তায়। ভাই বড় ধন রক্তের বাঁধন, এই কথাটা মুখে বললেই হয় না, কাজেও করে দেখাতে হয়। ভাইয়ের জন্য যদি হয় না মনে মায়া, কারো উপকার করলে লেখা রাখেন। কেন বললাম কারো উপকার করলে খাতা কলমে লেখা রাখেন? কারণ মানুষ এতটাই নিমক হারাম, আপনি যে তার উপকার করছেন সে ভুলে যাবে। সে বলবে আমাদের জন্য কি করেছেন। অ্যাটলিস্ট বলার জন্য হইলেও লিখে রাখেন, যেন বলতে পারেন আমি তোমার উপকার করছিলাম। ঠিক আছে? কারণ মানুষ এতটাই নিমক হারাম, তারা অস্বীকার করে। তাই বলতেছি উপকার করলে অবশ্যই খাতা কলমে লিখে রাখবেন আর নিজেও স্মরণে রাখবেন। সো ধন্যবাদ।
আমার বউ অন্যায় করলে বিচার করবে আমার বাবা মা আর আমি। আমি থাকতে আমার বউকে নিয়ে তৃতীয় ব্যক্তি কথা বলার সুযোগ পাবে, তাহলে আমি কেমন স্বামী? আমার বউ তো ভাই মানুষ, ফেরেশতা না। আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হবে, আপনি নাক গলাতে আইসেন না। আমরা যদি ভালো থাকি আপনার রাতে হয় না ঘুম, থাকেন টেনশনে। আমার বউকে উচ্চ স্বরে কথা বললে সবার কাছে গিয়ে বলেন ঝগড়া হয় আমার ঘরে। আমাদের ভালো দেখলে যদি আপনার খারাপ লাগে তাহলে আমাদের থেকে দূরে থাকুন, আমরা আপনার খারাপ চাই না। আপনি আমাদেরকে নিয়ে কেন কথা বলবেন? আমরা তো আপনারটা খাই না।
তো সাপরে সত্যই ভয় পাই, অহনও পাই। ওমা, জানতে পারলাম এতদিন ধরে আমি সাপই পালতাম। বাবা, ভাগ্যিস সবল মারে নাই, অহন সবল মারা শুরু করছে।